হ্যাঁ বৌদি, ধার।
তুমি আজকেও আমার জন্য নেকলেসটা নিয়ে আসোনি?
তোমাকে আর কি শাস্তি দেবো swety? আহ, এক গ্লাস জল দাও তো আমাকে। কি গো, তুমি এখনো বসে আছো? এক গ্লাস জল দাও আমাকে।
এই নাও জল। আমার নেকলেসটা নিয়ে এসেছো?
না,
তুমি আজকেও আমার জন্য নেকলেসটা নিয়ে আসোনি?
দেখো এ মাসে হবে না, খুব টানাটানির ভিতর দিয়ে যাচ্ছি।
তুমি কোন মাসে টানাটানির ভেতর থাকো না বলো তো? বিয়ের পর থেকে তো সেই একই কথা শুনে এসেছি।
তুমি আমার সাথে এমন করে কথা বলছো কেন? আমি তো তোমাকে দেবো না বলিনি। এখন একটু সমস্যায় পড়েছি, সমস্যাটা কাটিয়ে উঠতে দাও, সব হবে।
আসলে তোমাকে দোষ দিয়ে কি হবে, সব দোষ তো আমার কপালের। কেন যে সেদিন তোমার হাত ধরে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেদিন যদি বুঝতাম তোমার দু টাকার বেতনে আমাকে প্রতিদিন কপাল চাপড়াতে হবে, তাহলে
তাহলে তাহলে কি swety, আমার সাথে আসতে না এই তো? তার মানে তুমি আমাকে না বরং আমার টাকাকে ভালোবেসেছিলে।
তোমার মতো ওই ভিখারি চাকরিতে কি এমন রোজগার যে আমি তোমার ওই টাকাকে ভালোবাসতে যাব? একটা কথা মন দিয়ে শোনো, আমাকে এই বাড়িতে রাখতে হলে আমার সব স্বাদ আহ্লাদ পূরণ করতে হবে। যখন যা চাই তখন তাই দিতে হবে।
চুপ করো swety, প্লিজ। তুমি কি শুরু করেছো বলো তো? আমি কি তোমার কোনো স্বাদ আহ্লাদ অপূর্ণ রেখেছি? এবার তো বলেছি যে দেবো। আমাকে কয়েকটা মাস সময় দাও, এমনিতেই অফিস থেকে এসে আমার আর ভালো লাগছে না।
আরে বৌদি, আপনি এখানে এই সময়?
আমি যা দেখলাম তা কি ঠিক? তোমার দাদা তোমার থেকে বেশ কিছু টাকা নিল,
হ্যাঁ বৌদি, ধার হিসেবে নিয়েছে। তা বলতে গেলে দাদা দুই তিন দিন পর পরই নেয়।
দুই তিন দিন পর পরই নেয়। এত টাকা দিয়ে ও কি করে?
এ তো আমি বলতে পারবো না, আমার কাছ থেকে টাকা ধার নেয়, মাস শেষে দিয়ে যায়, ব্যাস এটুকুই।
হুম, বুঝলাম। তোমার দাদা কোন দিকে গেল?
এইদিকে গেল।
হ্যাঁ, আমি টাকা পাঠিয়ে দিয়েছি, যত টাকা লাগে আমি দেবো, কোনো দুশ্চিন্তা করবেন না, আমি আছি তো আপনার সাথে।
না এলেই পারতে, রাতের বেলায় থেকে গেলে সে নিশ্চয়ই বেশি খুশি হতো।
কী সব আবল তাবল বলছো swety?
আবল তাবল না, আমি যা বলেছি ঠিকই বলেছি। কেন এসেছো তুমি?
আমার বাড়ি আমি আসবো না? তুমি আমার বিয়ে করা স্ত্রী, তোমাকে রেখে আমি বাইরে রাত কাটাতে পারি? আমাকে তোমার কি মনে হয়?
আগে তোমাকে সত্যিই অনেক ভালো মনে হতো, কিন্তু বিশ্বাস করো এখন তোমাকে দেখলেই আমার খুব ভয় লাগে। মনে হয় যেন একটা অপরিচিত লোকের সাথে আমি জোর করে ঘর করছি, যে কিনা আমাকে রেখে একটা বাইরের মেয়ের সাথে। ছি!
swety, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলছো এসব? আমার মনে হচ্ছে তুমি মানসিকভাবে অসুস্থ, তোমার চিকিৎসার প্রয়োজন।
হ্যাঁ, আমি তো এখন অসুস্থই। আমি বিদায় হলে তো তুমি বেশি খুশি হও, তাই না? ওকে, তাই হবে। কালকের পর থেকে আমার মুখ তোমাকে আর দেখতে হবে না।
তোমার যা খুশি তাই করো, শুধু এইটুকু বলছি, তুমি আমাকে নিয়ে যে ভাবছো সব ভুল, তোমার মিথ্যা সন্দেহ।
আড়ালে গিয়ে কথা বলাটা মিথ্যা? প্রতি দুই তিন দিন পর পর টাকা ধার নেওয়াটাও মিথ্যা? আবার সেই টাকা অন্য কাউকে পাঠানোটাও মিথ্যা? আর কত মিথ্যে বলবে তুমি আমাকে?
যে ভালোবাসায় বিশ্বাস থাকে না, দরকার নেই সে ভালোবাসার। তোমার যা খুশি তুমি তাই করতে পারো, তোমার যেখানে খুশি যেতে পারো, আমি তোমাকে আটকাবও না।
হ্যালো, হ্যাঁ adito, শোনো, তোমাকে একটা কাজ করতে হবে। তুমি টাকাগুলোর উপরে এস সাইন দিয়ে রাখো। কাল তোমার দাদা টাকাগুলো নিতে গেলে ওই টাকাগুলোই দেবে। আমিও দেখতে চাই ওই টাকাগুলো কোথায় যায়।
মা, ও মা,
swety, তুই কেন এসেছিস এই বাড়িতে?
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, প্লিজ মা, আমি ভুল করে ফেলেছি। তোমাদের কথা না শুনে আমি একটা বেইমানকে বিয়ে করে ফেলেছি, এখন তারই ফল হাড়ে হাড়ে ভোগ করছি।
কেন এসেছিস তুই? বেরিয়ে যা, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে।
বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি তোমাদের কথা না শুনে। আজ আমার জন্যই তোমার এই অবস্থা বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো, তুমি ভালো হয়ে যাবে বাবা।
আমাদের কথা না ভাবলেও হবে swety, তুই না ভাবলেও আমাদের কথা ভাবার মতো মানুষ আছে।
মা, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
নিজের মেয়ে হয়ে তুই এই পাঁচটি বছরে একটি বারও খোঁজ নিয়ে দেখেছিস যে তারা কেমন আছে, তারা বেঁচে আছে না মরে গেছে? কিন্তু জামাই প্রত্যেকটা সময় আমাদের খোঁজ নিয়েছে, প্রতি দুই তিন দিন পর পরই টাকা পাঠিয়েছে। ওরে, আমরা বেঁচে আছি ওই জামাইয়েরই জন্য।
গেছে রে মানুষটার পিছনে কাড়ি কাড়ি টাকা খরচ করে ছেলেটা, আর নিজের মেয়ে একটিবারও বাবার কথাটা মনে পর্যন্ত করে না। হায় রে দুনিয়া, এই দিনটা আমাকে দেখতে হলো।
এ আমি কি করলাম? যে মানুষটা আমার বাবা মায়ের জন্য নিজের সর্বস্ব বিসর্জন দিচ্ছে, আমি তাকে এই মিথ্যা অপবাদ দিলাম। এই পাপের কোনো ক্ষমা নেই।
ভেবেছিলাম তোমায় কিছু জানাবো না, কিন্তু
আমাকে ক্ষমা করে দাও সুজন, আমি পাপ করেছি। তোমার মতো একজন মানুষকে আমি সন্দেহ করেছি। আমাকে শাস্তি দাও সুজন।
তোমাকে আর কি শাস্তি দেবো swety? আমি যে তোমাকে ভালোবাসি, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে? চলো বাড়ি ফিরে চলো।
সুজন।